শুক্রবার খোয়াই কংগ্রেস ভবনে সাংগঠনিক সভায় যোগ দিতে আসলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। মূল উদ্দেশ্য, আগামী 30শে সেপ্টেম্বর 23টা মহকুমায় একযোগে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করার লক্ষ্যে রাজ্যের প্রতিটি মহকুমায় সাংগঠনিক সভায় যোগ দিচ্ছে বিভিন্ন দাবি নিয়ে। এবং সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রবীণ কংগ্রেস নেতা ক্ষিতীশ ভৌমিক, খোয়াই কংগ্রেসের মুখপাত্র প্রদ্যুৎ বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাম্প্রতিক সারা রাজ্যে যে ভয়াবহ বন্যা, বন্যা কবলিত অঞ্চলে সাধারণ মানুষ, বিশেষ করে কৃষিজীবী, মৎস্যজীবী, বিভিন্ন উদ্যান ও সবজি উৎপাদনের সঙ্গে যুক্ত চাষিরা, শ্রমজীবী এবং মেহনতি মানুষ থেকে শুরু করে বসবাসকারী সাধারণ মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এর পরিপ্রেক্ষিতে প্রদেশ কংগ্রেস সর্বদলীয় সভা জাতীয় বিপর্যয় ঘোষণা দিয়ে কেন্দ্রীয় সরকারের বিশেষ প্যাকেজ আর্থিক অনুদান হিসাবে রাজ্যের জন্য প্রদান করা।